পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারে প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি দুটো দীক্ষার ঘটনা আলোচনা করব, যা শুনলে আপনারাই বলবেন কমেন্ট করে গল্পগুলোকে কি বলা যায়। মানুষের জীবনে দীক্ষার যে কত প্রয়োজন তাও বুঝতে পারবেন। আমি গল্প দুটোতে আসছি। একদিন নগেনদা একজনকে দীক্ষা দেওয়ার জন্য কালীপদদার কাছে নিয়ে যান। নগেন্দ্রনাথ বিশ্বাস ছিলেন অকৃতদার। এক সময় অসমে থাকতেন, জীবিকান্বেষণে দুর্গাপুরে আসেন। দুর্গাপুর বি জোনের চণ্ডীদাস বাজারে ছোট্ট একটি মনোহারি দোকান ছিল, যাজকের পাঞ্জাও ছিল। দোকানের কাজের মধ্যেও যাজন কাজ চালিয়ে যেতেন। দুর্গাপুর আসার পর কালীপদদার সঙ্গে পরিচয়। মাঝে মাঝে যাজন করে দীক্ষার ব্যবস্থা করে কালীপদদাকে দেওয়াতেন দীক্ষা। একদিন তিনি কালীপদদাকে তার ভাগ্নে ও ভাগ্নে বউয়ের দীক্ষার কথা তিনি বললেন, বি জোনের বাসায় নিয়ে যাবেন। যথারীতি দুজনের দীক্ষার ব্যবস্থা করা হয়, কিন্তু মাটি দীক্ষা নিতে অমত প্রকাশ করেন। সবাই মিলে তাকে যাজন করে কোনো সুফল না পাওয়ায় অবশেষে তার ভাগ্নেকে দীক্ষা দিয়ে চলে এলেন। ওই মাটি খুবই বহির্মুখী, চলা বলার মধ্যেও বেশ অশালীন ভাব। একটি ছেলেও হয়েছে, কিন্তু সংসারটি দেখে মনে হলো ছন্ন ছাড়া। ওই দাদাটির কথা মনে পড়লে কালীপদদা বলছেন, আমার খুব কষ্ট হয়। দাদাটিকে সান্ত্বনা দেওয়ার মতো তার ভাষা ছিল না, তবুও বললেন, আপনি ঠিক ঠিক মতো যাজন ইষ্টভীতি করুন, পরমপিতা আপনার সহায় হবেন। দাদাটি বড় অসহায়, এমনকি সংসারে স্ত্রীর ব্যবহারে ও তার অবহেলার জন্য কয়েকবার নাকি আত্মহত্যাও করতে ইচ্ছা প্রকাশ করেছিলেন। তার রাতুল চরণে প্রার্থনা ছাড়া কালীপদদা বলছেন, আমার আর কিছু করার ক্ষমতা ছিল না। তো ওই দাদাটিকে দীক্ষা দেওয়ার ঠিক এক সপ্তাহ পরের ঘটনা। একদিন নগেনদা কালীপদদার বাসায় এলেন। এসে বললেন, আপনার বৌমা আপনাকে কিছু কথা বলতে চান, আপনি কি যাবেন? তখন কালীপদদা বললেন, একটু চিন্তা করলেন, বললেন হ্যাঁ যাব, এক্ষুনি যাব। বলে তিনি পাঞ্জা ব্যাগ হাতে নিয়েই তার বাড়িতে গেলেন। তিনি গিয়ে দেখলেন অদ্ভুত ব্যাপার, মাটির সেই উগ্রমূর্তি আর নেই, বেশ শান্ত মনে হলো। আর তিনি বললেন কালীপদদাকে যে আমি দীক্ষা নিতে রাজি আছি, কিন্তু দীক্ষার সময় ঘরে অন্য কেউ যেন না থাকে।
কারণ কি না, তার স্বামীর দীক্ষার সময় তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছিল, সেই কারণে তিনি একা একা দীক্ষা নেবেন, ঘরে কেউ থাকবে না। কালীপদদা তাকে বোঝালেন যে অদীক্ষিত লোকের ঘরে থাকা উচিত নয়, তাই তাকে বের করা হয়েছিল। কিন্তু তিনি কোনো কথা শুনলেন না। তিনি না শুনে বললেন তিনি একাই দীক্ষা নেবেন। তখন ওই নগেনদা ইশারা করলেন যে ঠিক আছে দাদা, কালীপদদাকে ইশারা করলেন আপনি দীক্ষা দিয়ে দিন। যাই হোক, তিনি দীক্ষার জন্য ব্যবস্থা করলেন। দীক্ষা দেওয়ার সময় মাটিকে যখন চক্রফটোর দিকে তাকাতে বললেন, তিনি অত্যন্ত ভীত হয়ে কালীপদদাকে জড়িয়ে কাঁপতে কাঁপতে মূর্ছা গেলেন। তিনি তো এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেলেন। ওই মাটিকে খুব ধরে খুব করে নাম করলেন। একটু পরেই মূর্ছা ভেঙে গেল। নগেনদা ঘরের বাইরেই ছিলেন। তিনি এসে বললেন, দাদা নামটা দিয়ে দিন। তখন কালীপদদা তাড়াতাড়ি করে তাকে দীক্ষা দিয়ে দিলেন, দিয়ে বাইরে বেরিয়ে এলেন। মাটি ঘরের বাইরে এসে তার স্বামীর পা দুটি জড়িয়ে how how করে কাঁদতে লাগলেন। স্বামীটিও সঙ্গে সঙ্গে কাঁদতে শুরু করলেন। এই একটা বিরল দৃশ্য তারা দেখল। নগেনদা তখন ওদের দুজনের উদ্দেশ্যে বললেন, ঠাকুর তোমাদের দুজনকেই ক্ষমা করেছেন, এখন হতে তোমরা দুজনেই ঠাকুরের নীতিবিধি কাঁটায় কাঁটায় পালন করবে, দেখবে তোমাদের সংসার সুখের হবে, তোমাদের এই অশান্তির সংসারে সুখ শান্তি ভরে যাবে। পরবর্তীকালে জানা যায় পরিবারটি শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে চলার খুব চেষ্টা করেছে। প্রায় সময়ই deoghar এ যেতেন এবং ঠাকুর দর্শনে যেতেন। দীক্ষা নেওয়ার পরে আরও একটি তার পুত্র সন্তান হয়। ওই দ্বিতীয় পুত্র সন্তানটি তার খুব ভালো হয়, লেখাপড়ায়ও খুব ভালো। পরে অবশেষে সে ডাক্তারি পর্যন্ত পড়েছে, এখন সে ডাক্তারি করে। আর তার বড় ছেলেটি আগে হয়েছিল, তার বেশি বুদ্ধি না থাকায় সে একটা মুদির দোকান করেছে। তা হলেও তারা সন্তান সন্ততি নিয়ে খুব আনন্দে এবং সুখে দিন যাপন করছে। ঠিক এইরকম একটি ঘটনা তিনি আবার বলছেন। শ্রী বরেন্দ্রনাথ বোস দুর্গাপুর স্টিল প্লান্টে চাকরি করতেন। কারখানার ডিউটি কখনো রাত্রে কখনো দিনে। বনেদি ঘরের সন্তান, কারখানায় বন্ধুবান্ধবদের কুসঙ্গে পড়ে তিনি বিকৃত হয়ে গেছেন। ফলস্বরূপ সংসারে খুবই অশান্তি। ভালো বেতনের চাকরি, কিন্তু সংসারে অভাব অনটনে তার স্ত্রী সর্বদা ঝগড়াঝাটি তাদের মধ্যে লেগেই থাকতো। স্ত্রীর সঙ্গে একটি ছেলে ও চারটি মেয়ে, এই একটি ছেলে ও চারটি মেয়ে এবং এতগুলো লোকের সংসার চালাতে তার স্ত্রীর খুব কষ্ট হতো। তার স্ত্রী একদিন satsang অধিবেশনে ঠাকুরের কথা শুনে দীক্ষা নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। ওই মায়ের নিকট আত্মীয় সৎসঙ্গী দাদার যাজনে দীক্ষার দিনও স্থির হলো। তার নির্দেশ মতো কালীপদদা দীক্ষা দিতে বাসায় যান। সকালবেলা খুবই বৃষ্টি হচ্ছে, তিনি ছাতা মাথায় নিয়ে উপস্থিত হলেন। বাইরে থেকে দরজার কড়া নাড়তেই দেখেন একজন লোক এসে তার পরিচয় এবং আগমনের কারণ জানতে পারলেন। তিনি জানতে পেরে খুব উত্তেজিত হয়ে কয়েকটা কটু কথা বলে দরজা বন্ধ করে ভেতরে চলে গেলেন। তখন কালীপদদা বাইরে সেই বৃষ্টিতেই ছাতা মাথায় দাঁড়িয়ে থাকলেন এবং তিনি ভাবছেন তিনি কি ভুল বাসায় এসছেন, কিন্তু না, ঠিকানাটা তো বারবার পরখ করে দেখছেন, ঠিকই তার নির্দেশ মতো সঠিক বাসায় এসেছেন। তিনি এবারে আবার কড়া নাড়লেন। ভেতর থেকে সেই লোকটি আবার উচ্চস্বরে অশ্রাব্য গালাগালি দিতেই ওই ঘরের মাটি দূর থেকে তা শুনতে পেয়ে ছুটে আসেন এবং কালীপদদাকে খুব যত্ন সহকারে তাকে একটি চেয়ারে নিয়ে গিয়ে বসালেন এবং স্বামীর ব্যবহারে খুবই লজ্জিত ও দুঃখ প্রকাশ করতে লাগলেন। তখন সংসারের চিত্রটা কিছুটা অনুমান করলেন কালীপদদা। তিনি ভাবলেন মায়ের স্বামীর সঙ্গে আলাপ করার ইচ্ছা করলেন। তিনি ভাবলেন যে এদের সংসারের অবস্থাটা খুবই খারাপ, স্বামী স্ত্রীর মধ্যে এতটুকুও বনিবনা নেই। যাই হোক, লোকটা রাত্রে ডিউটি করে ঘরে এসেছে, রাত্রে সহকর্মীদের সঙ্গে পড়ে কিছুটা পানও করেছে, তার অসংলগ্ন কথাবার্তায় সেটা প্রকাশ পায়। তিনি ধীরভাবেই তার সঙ্গে কথা বলছেন এবং আস্তে আস্তে তার কিছু সময় পরে নেশা কাটতে শুরু করে। তখন তিনি কালীপদদা তার পরিচয় দেন, দিতে তখন সেই লোকটি একটু শান্ত হয়। কিন্তু স্টিল প্ল্যানেটের অ্যাডমিনিস্ট্রেশনের আধিকারিক তিনি এটা যখন জানলেন তখন তিনি আরও শান্ত হয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুরের কথা কিন্তু শুনতে নারাজ তিনি। দীক্ষা নেওয়া তার পক্ষে সম্ভব নয়, তবে তার স্ত্রী ও ছেলে দীক্ষা নিলে তার কোনো আপত্তি নেই, এটা ওই লোকটি জানালেন। ওই মাটি তখন দীক্ষার জন্য প্রস্তুত করছেন। তার একটি 12 বছরের ছেলে আছে, সেই 12 বছরের ছেলে সহ মা দীক্ষা নেবেন। পাশের ঘরে দুটি আসন পাতা হয়েছে। মাটি তখন কালীপদদাকে আর সব রেডি করে ডাকলেন। তখন দাদাটিকে কালীপদদা বললেন, আপনিও ঘরে চলুন। দাদাটি বারবার বললেন, আমি দীক্ষা নেব না। কেন আমাকে বলছেন, আমি কিছুতেই দীক্ষা নেব না। তখন কালীপদদা বললেন, আপনি দীক্ষা নেবেন কেন? আমি বাইরের একজন অপরিচিত লোক, আপনার চোখের আড়ালে আপনার স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করি এটি কি আপনার জানার একটুও আগ্রহ হয় না? আপনি কেমন স্বামী? তখন কালীপদদার এই কথায় সেই লোকটি একটু ঘাবড়ে যায়, গিয়ে বললেন, চলুন যাই। আর একখানি আসন পাতা হলো, তিনজন পাশাপাশি বসেন, স্ত্রী ছেলে তিনি, তিনজনেই হাতে জল দিয়ে আহ্নিক করার জন্য বলতেই দাদাটি বললেন, আমি জল টল নেব না, আমি দীক্ষা নেব না। তখন কালীপদদা একটু ধমক দিতেই তিনি একদম চুপ হয়ে গেলেন। তারপর মন্ত্রমুগ্ধ ফণির মতো চুপ করে দীক্ষার সব অনুষ্ঠান শেষ পর্যন্ত তিনি পালন করলেন এবং তারও দীক্ষা হয়ে গেল। দীক্ষা নেওয়ার পরে সেই দাদাটি বলছেন, এটা এমন কি কঠিন কাজ, এটা তো সকলেই করতে পারে। তিনি তার মন্তব্য জানালেন। এরপরে ঠিক এক বছর পরের ঘটনা, ওই দাদাটি একদিন এসে কালীপদদাকে বলছেন, দাদা আমাকে স্বস্ত্যয়নী দিন, আমি স্বস্ত্যয়নী নেব।
কালীপদদা তো অবাক, যে দীক্ষাই নিতে চাইছিল না সে আজকে এক বছরের মধ্যে কী এমন ঘটলো, সে স্বস্ত্যয়নী নেবে। তখন স্বস্ত্যয়নীর কথা এবং স্বস্ত্যয়নীর যে নিয়মকানুনের কথা সব কালীপদদা জানালো। তখন তিনি বললেন, দাদা আমি সব জানি, আমাকে স্বস্ত্যয়নী দিন, আমি স্বস্ত্যয়নী নেওয়ার জন্য প্রস্তুত। তখন ওই মাটিকে জিজ্ঞাসা করা হলো, তিনি তখন তার সেই স্বামীর প্রশংসায় পঞ্চমুখ। তখন কালীপদদা তো অবাক, তার স্ত্রী কিছুদিন আগে যে দাদা এইরকম মদ খেয়ে ঘুরত, সে আজকে এত ভালো হয়ে গেছে ঠাকুরের দীক্ষা নিয়ে, এত ভালো হয়ে গেছে যে তার স্ত্রী তার প্রশংসা না করে পারেনি। এবং তাদের সেই দীক্ষা নেওয়ার পরে তাদের সংসারে যে এত অশান্তি, এত দুঃখ কষ্ট সব দূর হয়ে গেছে, সেই দাদাটিও সে কথা জানালো। এবং তারা ঠাকুরকে ধরে ঠাকুরকে নিয়ে চলে এখন যে কত ভালো আছে সে কথা জানালো। স্বস্ত্যয়নী নিলে যে তাদের আরও ভালো হবে এটাও তিনি বুঝেছেন, সেটাও তিনি বললেন। তারপরে তখন কালীপদদা তাদের দুজনকে স্বস্ত্যয়নী দেন, তার সংসার সুখে ভরে গেল। কালীপদদা তখন তাদেরকে আশীর্বাদ করলেন এবং বললেন, আমি ঠাকুরের কাছে প্রার্থনা জানাই, তোমরা ভালো থাকো, পরম পিতার রাতুল চরণ ধরে তোমরা ভালো থাকো, চিরদিন এরকম সুখে সংসার করো। তিনি বললেন, হে ঠাকুর, হে দয়াল, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, তোমার ইচ্ছায় কি না হয় ঠাকুর। এই বলে তিনি সেই দীক্ষা ঘর থেকে বেরিয়ে আসেন। এই হলো আজকের গল্প। সত্যি কথাই ঠাকুরের দীক্ষা অনেকেই নিতে চায় না, কিন্তু নেওয়ার পরে বোঝে যে এই দীক্ষা নিলে কত দিক থেকে সে রক্ষা পায়, কত দিক থেকে সে সুখ শান্তি পায় এবং আনন্দে থাকে, আনন্দে ভরপুর হয়ে যায় প্রত্যেকটা পরিবার। তাই সবাই যদি আমরা এইভাবে মানুষকে বুঝিয়ে দীক্ষা দিতে পারি, অথবা মানুষ যদি তার চরণে আসে, তাহলে মানুষগুলো বেঁচে যাবে, এটাই ঠাকুর বলেছেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।